অপমান, অপমান,
অপমান, অপমান, অপমান আমার কিছুতেই সহ্য হচ্ছে না।
বেগম বেগম হোসনা করবে, বেগম
কোথায় উজির সাহেব? সেনাপতি জাফর আলী খান?
বলুন উজির সাহেব।
অপমান হয়েছি গতকাল এই বাংলার নবাব সাহেবের মৃত্যু হয়েছে। মৃত্যুর পর তার একমাত্র শিশু কামালকে দিয়েছে রাজ্য পরিচালনা করতে। এবার আবার সুবর্ণ সুযোগ আমার হাতের মুঠে পেয়েছি, তুমি একটু আমায় সহায় করবি। তার একমাত্র শিশু কামালকে হত্যা করি, তার বেগম হাসনা বানুকে কারারুদ্ধ করি। আমি হব ওই রাজ্যের নবাব, আর তুমি হব প্রধান সেনাপতি।
এ কি বলছেন বন্ধু? আমি তো রয়েছি, আমি হুকুমের গোলাম। হুকুম করার লগে লগে এই কুত্তার বাচ্চা যেখানে পরিবাস করবো, আর পাতালে যাবো, পাতালে যাবো, আর আসমানে যাব, আমি আসমানে চলে যাব।
তবে তাই
বন্ধু,
বাহ বাহ, ওজির সাহেব, সেনাপতি জাফর আলী খান,
উজির সাহেব, সেনাপতি জাফর আলী খান, তোমাদের স্বপ্ন কোনোদিন বাস্তব হবে না।
তোমাদের স্বপ্ন কোনোদিন বাস্তব হবে না।
আর তুমি কি বলতে চাও আমার?
ইব্রাহিম, তুমি তা কি বলতে চাও আমার নিকট খুলে বলো।
আমি বলতে আমি বলতে চাই, এই ইব্রাহিম বেঁচে থাকা পর্যন্ত
আমি বলতে চাই, এই ইব্রাহিম বেঁচে থাকা পর্যন্ত আর ওই শিশু কামালকে এক এবং কি বেগম হোসনা বানুকে
ওই শিশু কামালকে এবং বেগম হোসনা বানুকে আমি কোনোদিন ক্ষতি হতে দেবো না।
আমি কোনোদিন ক্ষতি হতে দেব না।
এমন কথা কেমন করে ভাবতে পারলে যে জাফর আলী খাঁ বেঁচে থাকতে হতে হতে দিব না?
সেনাপতি জাফর আলী খান, এই শয়তানকে এখান থেকে তাড়িয়ে দাও।
আ বলুন বন্ধু,
এই শয়তানের কথা আমার কিছুতেই সহ্য হচ্ছে না।
সেনাপতি জাফর আলী খান,
সেনাপতি জাফর আলী খান,
একটি কথা মনে করে দেখো,
একটি কথা মনে করে দেখো,
তোমরা ছিলে একদিন রাস্তার ভিখারি,
তোমরা ছিলে একদিন রাস্তার ভিখারি,
তাই রূপনগরের নবাব
তাই রূপনগরের নবাব
তোমাকে রাস্তা থেকে কুড়িয়ে এনে
তোমাকে রাস্তায় থেকে কুড়ে এনে
তোমাকে চাকরি দিচ্ছেন বলে
তোমাকে চাকরি দিয়েছেন বলে তোমরা সুখ শান্তিতে বসবাস করছো।
তোমরা সুখ শান্তিতে বসবাস করেছ। তাই রূপনগরের নবাব
রূপনগরের নবাব মৃত্যু হতে না হতে তোমরা এই রাজ্যটা হাতের তলে নিতে যাচ্ছ।
মৃত্যু হতে না হতে তোমরা এই রাজ্যটা হাতের তালে নিতে ইচ্ছে করেছ। তাই এই ইব্রাহিম বেঁচে থাকা পর্যন্ত
তাই তাই এই ইব্রাহিম বেঁচে থাকা পর্যন্ত তোমাদের সত্য কোনদিন পূরণ হতে দেব না।
তোমাদের স্বপ্ন কোনোদিন
তাহলে তুমি কি করতে চাও ইব্রাহিম?
আমি এর বিরক্ত করতে চাই।
আমি আমি এর বিরুদ্ধে করতে চাই।
সেনাপতি জাফর আলী খান,
বলুন বন্ধু।
এই বল, এই ইব্রাহিমের এই তরবারি দিয়ে ওর মাথাটাকে চূর্ণ বিচূর্ণ করে দাও এই মুহূর্তেই।
তাহলে তুমি ইব্রাহিম প্রস্তুত হয়ে যাও, তুমি মৃত্যুর জন্য। আর
নাই করবো শোনো বিশ্বাসঘাতক কোথাকার,
শোনো বিশ্বাসঘাতক কোথাকার,
এই ইব্রাহিম তোমাদের সঙ্গে যুদ্ধ করবে না।
এই ইব্রাহিম তোমাদের সাথে যুদ্ধ করবে না।
যুদ্ধ করতে হলে পরে করব, আমি এখন আসি।
যুদ্ধ করতে হলে পরে করব, আমি এখন আসি।
যাও শয়তান, সেনাপতি জাফর আলী খাঁ, আর বসে থাকা চলবে না।
সেনাপতি জাফর আলী খান, আর বসে থাকা চলবে না। এই মুহূর্তে প্রথম হত্যা
এই মুহূর্তে প্রথম হত্যা শিশু কামাল, তারপর হত্যা বেগম হাসনা বানু, তারপর তারপর হত্যা করব বেগম ইব্রাহিম।
শিশু কামাল, তারপর হত্যা বেগম হুসনানু, তারপর হত্যা করবে বেঈমান ইব্রাহিম। বেগম কামাল, মা মাগো,
মা মাগো,
আমাদের আব্বা যা
হে আমাদের এই আব্বা জান, হে আমাদেরকে ছেড়ে
আমাদেরকে ছেড়ে চিরজন্মের মতো চলে গেছে।
চিরচর্মের মতো চলে গিয়েছে মা।
তাই আমরা
তাই আমরা
কাকে আব্বা বলে ডাকি?
এই কাকে আব্বা বলে ডাকবো মা?
বাবা কামাল, কামাল রে,
বাবা কামাল, কামাল রে,
তুই এমন করে
তুই এমন করি কেঁদে কেঁদে তুই আমাকে আর আকুল করে তুলিস না রে বাবা।
কেঁদে কেঁদে তুই আমাকে আকুল করিস না।
আম্মা জান।
বাবা কামাল,
বেগম সাহেবা, সর্বনাশ হয়েছে বেগম।
বেগম সাহেবা, সর্বনাশ হয়েছে। বেগম সাহেবা, সর্বনাশ হয়েছে।
কি সর্বনাশ হয়েছে বাবা ইব্রাহিম, বলো, তুমি আমার কাছে খুলে বলো।
বলো বেগম সাহেবা, এই মুহূর্তে
বেগম সাহেবা, এই মুহূর্তে
শিশু কামালকে নিয়ে
শিশু কামালকে নিয়ে আপনি এই রাজ্য হতে পলায়ন করুন।
আপনি এই রাজ্য হতে পলেন, একে বলছি
এ কি বলেছো বাবা ইব্রাহিম?
কেন পলে যাব?
আমি কেন আমার এই স্বামীর সিংহাসন ছেড়ে আমার বাবা কামালকে নিয়ে আমি কেন চলে যাব বাবা?
বেগম সাহেবা,
বেগম সাহেবা,
রূপনগরের নবাব
ওই রূপনগরের নবাব মৃত্যু হতে না হতে
মৃত্যু হতে না হতে ওই বেঈমান জাফর খা
ওই বেঈমান জাফর খা এবং কি অমর খা
এবং ওমর খা এই রাজ্যকে হাতে নিতে
এই রাজ্যকে হাতে নিতে তারা মনে মনে কল্পনা করেছে।
তারা মনে মনে কল্পনা করেছে। তারপর আপনারা যদি এই রাজ্যে থাকুন,
তারপর আপনারা যদি এই রাজ্যে থাকুন,
প্রথমে হত্যা করবে
প্রথম হত্যা করবে শিশু কামালকে, তারপর হত্যা করবে আর আপনাকে।
শিশু কামালকে, তারপর হত্যা করবে আপনাকে। তাই আমি বলছি এই মুহূর্তে
তাই আমি বলছি, এই মুহূর্তে এই রাজ্য ছেড়ে অন্য কোনো কোথায় চলে যান।
এই রাজ্য ছেড়ে আপনারা অন্য কোথায় চলে যান।
বাবা ইব্রাহিম,
তুমি যাই বলো না কেন, তুমি যাই
তুমি যাই বলো না কেন বাবা, যদি মরতে হয় আমি আমার স্বামীর রাজ্যে মরবো বাবা, তবু আমার রাজ্য ছেড়ে আমি কোথাও পালিয়ে যাব না বাবা।
মরতে হয় আমি আমার স্বামীর রাজ্যে মরব, তবু আমি আমি কোথায় চলে যাব? বেগম সাহেবা,
বেগম সাহেবা,
আপনি যদি রাজ্য ছেড়ে না যান,
আপনি যদিও রাজ্য ছেড়ে না যান, কিন্তু ওই শিশু কামালকে
কিন্তু ওই শিশু কামালকে আমি কিছুতে এখানে রেখে যাব না।
আমি কিছুতে এখানে রেখে যাব না।
এই মুহূর্তে আমি শিশু কামালকে নিয়ে আমি পলে চলে যাব।
এই মুহূর্তে আমি শিশু কামালকে নিয়ে আমি পলাইয়ে অন্য জায়গায় চলে যাব।
না বাবা ইব্রাহিম, আমার বাবা কামালকে তুমি নিও না।
আয় বাবা কামাল, আয় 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 ভাই, আয় ভাই কামাল, কামালি কামাল, তুই আমার সঙ্গে চলে আয়।
ভাই ভাই কামাল, কামাল তুই আমার সঙ্গে চলে আয় ভাই।
না বাবা, তুমি আমাকে ছেড়ে দিও না বাবা।
না
আম্মা জান,
চলে আয় কামাল,
কামাল চলে আয়,
আম্মা জান,
আমি তোকে দূর করে
আয় ভাই
না বাবা ইব্রাহিম,
আম্মা জান,
আয়।
চলে আয়, চলে আয়
আম্মা জান,
বাবা
ভাই।
আম্মা জান।
ইব্রাহিম।
খোদা মেহেরবান।
হে।